অনেকে অনেক কথা বলবে, সেই সব কথা শুনে নিজের মন খারাপ করে ঘরে বসে থেকো না, আর সেলাইটা শিখে নাও, আর এই ধরনের ডিজাইন করো আর নিজেকে খুশি রাখো। আর আমি যে এই কামিজটা বানিয়েছি, তো এটা পরে আমি কি বলবো তোমাদের, এত খুশি এত খুশি। আর তারপরে দেখো এই যে দেখতে পাচ্ছ পুরো ফিটিংসটা একদম পারফেক্ট। আর তোমরাও যদি এই ধরনের কাটিং করতে চাও পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যাও না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর ফিটিংস তো তোমাদের দেখাতেই হবে, আর কাটিংটা শিখে গেলে সেলাই তো তো অলরেডি পেরে যাবে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর হ্যাঁ, লাস্ট পথে কিন্তু একটা কমেন্ট করে তোমাদের মতামতটা জানিয়ে দেবে। তাহলে কি হবে, এবার আমাদেরকে কাটিংটা দেখতে হবে বন্ধুরা। চলো কাটিংটা প্রথমে দেখো, এই যে কামিজগুলো দেখতে পাচ্ছ, আমরা এই নেভি ব্লু কামিজটা তোমাদের অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, আর আমার বিক্রিও হয়ে গেছে। আর কি বলবো, তারপরে দেখো এই যে হলুদটা বানাচ্ছি, তো এই হলুদটা অর্ডার আছে, আর যে রানি কালার আছে, লাল আছে, সব কটাই কিন্তু আমার অর্ডার। আর দেখা মাত্রেই যে নেবে বলেছিল সে না নিয়ে অন্য কেউ নিয়ে নিচ্ছে বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটা দেখো, একদম কিন্তু খুব দারুণ। যেভাবে আর কি আমরা একটা ওপরের যে ব্লাউজের যে কাটিংটা করি, আমরা ওপরের কাটিংটা কত করি, লম্বা চোদ্দো নিই, আর এটা হচ্ছে তোমরা সাড়ে পনেরো নেবে। নেওয়ার পরে সেমভাবে তোমরা কাটিংটা করে নেবে, যেখান থেকে আমরা ব্লাউজের কাটিং করি সেমভাবে পুরো কাটিং করে বগলে তালপাট দেবে দেড় ইঞ্চি, দেওয়ার পরে কাটিং করে নেবে, ফুট নেবে, মোহরা নেবে, সবটা নিয়ে কাটিং করবে। তো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এবার আমাকে পয়েন্ট পয়েন্ট আমার দশ হবে, আটত্রিশ সাইজে তোমরা দশ নেবে, আর এখান থেকে দেখো পৌনে চার নেবে। নেওয়ার পর একটা সোজা দাগ কেটে দেবে, এদিক থেকে হাফ ইঞ্চি আর এদিক থেকে হাফ ইঞ্চি। এটা কেন বলো তো বন্ধুরা, এটা হলো টেকিংয়ের জন্য। আর এদিক থেকে দেখো এক ইঞ্চি দিয়ে একটা শেপ দিয়ে দেবে। এই যে এদিক থেকে সে এক ইঞ্চি দিয়ে যে শেপটা দেওয়া হয়, এটার জন্য কিন্তু ফ্রকটা একদম দারুণ হবে, ফিটিংসটা আর কি তোমাদের বললাম। এবার এখানে দেখো টেকিংয়ের যে মাপটা দিয়েছিলাম সেটা আমি একটু কেটে দিলাম। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলে দিই, এর লংটা কিন্তু তোমরা সাড়ে পনেরো নেবে, হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যাবে, আর তারপরে পনেরো ইঞ্চি আমাদের থেকে যাবে। আর এখানে দেখো পেছন পাটের জন্য আমি তিন নিচ্ছি, তোমরা চাইলে একটু ডিপও করতে পারো। আর এখানে পেছনে তিন নিয়ে আমি একটা সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। আর সামনেটা কি হবে, সামনেটা তোমাদের মন মতন করে নিও। আমি এটা পান গলা করছি, আর এর ডিপটা হচ্ছে সাড়ে ছয় আছে। তো সাড়ে ছয় মানে যদি আমরা দাগতে কাটিং করি তাহলে ওইটা আমাদের রেডি হয়ে কত আসবে না ছয় আসবে। আর যদি তোমরা সাড়ে ছয় চাও তাহলে কিন্তু সাথে দাগ দিয়ে শেপটা দেবে, তাহলে ওইটা রেডি সাড়ে ছয় হয়ে যাবে বন্ধুরা। তো আমি এখানে এটা ছয় করব, তাই জন্য আমি সাড়ে ছয় দাগ দিয়ে কিন্তু আমি একটা পান গলার শেপ দিয়েছি। তো দেখো তোমাদের একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখো পেছন পাটটা কেটে নিয়ে আমি সরিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমাকে সামন পাটটা কাটতে দিতে হবে। তোমাদের কিন্তু একদমই ভুল করবে না যে ওই যে পেছন পাটটা রেখে একদম সামনের পাটটা যেন সোজা কেটে ফেলবে না।
একটু ভেবেচিন্তে কাটিংটা করার সময় করবে। এবারে চলো নিচে যে আমাদের সামন পাটে তালপাট কাটিং দিতে হয় সেটা জানো না তো, এখানে দেখো সেই তালপাট কাটিংটা আমি দিয়ে দিচ্ছি। আর এক ইঞ্চি দিয়ে কিন্তু তালপাট কাটিংটা দিচ্ছি। আর পেছন পাটে আমাদের দেড় ইঞ্চি দিয়ে তাল মানে শেপ দিতে হয়, আর সামন পাটে আমি এক ইঞ্চি দিয়ে করছি। আর এইটা দেখতেই পেয়েছো কতটা সুন্দর ফিটিংস হয়েছে। তো তোমরা যদি এইভাবে আমি যে নিয়মগুলো বলে দিচ্ছি, যে নিয়মে কাটিং করছি, যদি এইভাবে কাটিংটা করো তাহলে কিন্তু খুব দারুণ হবে। তো এখানে দেখো হাতা, হাতাটা কাটার জন্য এবার আমার একটু কিন্তু সাইডে কাপড় জোর দিতে হবে। আর সেই জন্যই আমি দেখো এইটা আমি কেটে নিয়েছি। তোমরাও কিন্তু জোর দিতে যদি চাও তাহলে কিন্তু এইভাবেই জোর দেবে, আমি যেভাবে করছি দেখো এইভাবে একটু কাপড় হাফ ইঞ্চি ভেতরে ঢুকিয়ে দেবে সেলাইয়ের জন্য, তারপর একটা পিন মেরে নেবে, নিয়ে যেমন আর কি আমরা হাতা কাটিং করি। দেখো আমি তিনে দাগ দিয়েছি, তিনে দাগ দেওয়ার পর এবার নিচে যতটা লং নিয়েছি আবার এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। এবার এইটা আমাকে স্কেল দিয়ে দাগটা কেটে দিতে হচ্ছে। সেমভাবে যেভাবে আমরা হাতা কাটিং করি সবটাই কিন্তু একই হবে। আর নিচে যে কুচিটা হবে সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, অত ধৈর্য হারা হলে হবে না, একটু মনোযোগ দিয়ে ধীরে ধীরে দেখো। এখানে দেখো হাতার মোহরা যা আছে হাফ করে নিলাম, দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম। এবার আমাকে দেখো এই যে এটা দাগ সঙ্গে এটা মিলিয়ে দিলাম, এখান থেকে এটাও মিলিয়ে দিতে হবে। এবার ওপর থেকে আমাকে আড়াই ইঞ্চি থেকে দাগ দিয়ে এটা কিন্তু শেপ দিতে হবে। তো আমি এখানে দাগটা দিলাম না, তোমরা আড়াই ইঞ্চি দাগ দিয়ে করবে, কারণ আমি যেভাবে দাগ দিয়েছি আড়াই ইঞ্চি হয়ে যাবে, আমাদের একটা আঞ্জাত এসে গেছে তাই না। তো এখানে দেখো এইভাবে এবার দাগ দেওয়ার পরে আমি যে বাড়তি কাপড়গুলো এগুলো আমাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। খুব সহজভাবে সহজ নিয়মে তোমাদের আজকের কাটিংগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর ফ্রকটা তো ফিটিংসটা তোমরা দেখতেই পেলে। এবার তোমাদের কাস্টমারের যতটা লং চাইবে তোমরা ততটাই নেবে। আমি যে পনেরো ইঞ্চি সাড়ে পনেরো ইঞ্চি যে মাপ দিয়ে কাটিংটা করলাম, এবার বাদ বাকি যেটা হবে সেটা দিয়ে হবে। দাঁড়াও একটু তোমাদের বোঝাচ্ছি, এখনও বাকি আছে। হাতাটা সবে কাটিং হয়ে গেল, এবার আমার সামনের পার্সেন্ট পেছন পার্সেন্টটাও কাটা হয়ে গেছে। এবার নিচের যেটা আছে আর কি সেটা দিয়ে এবার তোমাদের দেখাচ্ছি যে কাপড়টা আছে। তো এটা এটা একটু নাইটির পিসটা হচ্ছে বড় বহরের, বুঝতে পেরেছো? আর নাহলে তোমরা সাড়ে তিন মিটার নিয়ে নেবে। দেখো আমি পনেরো ইঞ্চিতে বাদ দিয়ে আমি কিন্তু লেন্থটা নিয়ে নিচ্ছি। তো পনেরো ইঞ্চিতে বাদ দিয়ে আমার লেন্থ আমি চল্লিশ নিচ্ছি। এবারে চল্লিশটা কেন নিচ্ছি, তাহলে পনেরো আর এইদিকে আমি মোট আমি চল্লিশে দাগ দিচ্ছি। তো চল্লিশে দাগ দেওয়ার পরে এবার নিচে থেকে আমার দেখো সাত ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি, এটা আমার কুচির জন্য। তাহলে কত হচ্ছে আমার এদিকে সাত আর ওইদিকে চল্লিশ, তাহলে কত হচ্ছে সাতচল্লিশ। তাহলে মোট আমার লেন্থ আছে সাতচল্লিশ। ওপরের পার্সেন্টটা আমি পনেরো পনেরো ইঞ্চি বাদ দিয়েছি, আর নিচেরটা আমার তারপরে বাদ বাকিটা নিচে নিচে থেকে যে সাতটা বাদ দিয়ে যেটুকু কাপড় আছে ওটা হচ্ছে মিডিলের কাপড়। তো এখানে দেখো তিনটে আমি লেয়ার বার করছি, তিনটে মানে কুচি দেওয়ার জন্য তিনটে পার্ট আমার সাত ইঞ্চি সাত ইঞ্চি করে বার হয়ে গেছে। এবারে চলো তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি।
তোমরা যতটা লেন্থ রাখবে কুচির জন্য যতটা রাখবে মোট হিসাব করে কিন্তু তোমাদের যদি যতটা আর কি লং তোমরা করতে চাও, এটা হচ্ছে সাতচল্লিশ হচ্ছে। তারপরে আমি পুরো টোটাল পনেরো, ওইদিকে পনেরো ইঞ্চি বাদ দিয়েছি, নিচেই সাত ইঞ্চি বাদ দিয়েছি, তারপরে বাদ বাকি যেটা আছে ওটা আর কি মিডিলে। একটু মাথা ঘামিয়ে দেখো, এখানে দেখো তিনটে পার্ট বার করছি, তিনটে আমার কুচির পার্ট হবে, সাত সাত করে আছে। তো তোমরা যতটা কাপড় থাকবে কুচির জন্য আরও ভালো হবে, যত বেশি কাপড় হবে কুচিটাও কিন্তু খুব সুন্দর হবে। তো এখানে দেখো নিচে থেকে আমি এক শেপ দিয়ে দেবো, এটা পরে করছি। তো চলো তিনটে পার্ট আমি একসাথে করে নিই। এটা হচ্ছে আমার কুচির জন্য, এই যে মিডিলটা যেটা আছে এটা হচ্ছে আমার কলি বার করতে হবে। আর এই কলিটা বার করার জন্য আমাদের কি করতে হবে বলো তো, এই যে আমাদের যে ওপরের পার্সেন্টটা কাটলাম ওটা দু ভাঁজ করে নিলাম। তো দেখো দু পার্ট করে নেওয়ার পরে আমি এদিকে এই কোণ থেকে আমি যেদিকটা বসে আছি ওই দিকটা কিন্তু আমার জয়েন্ট আছে, হ্যাঁ। তো দেখো ওই দিক থেকে দাগ দেওয়ার পরে আবার এই কোণ থেকে আমি কিন্তু এটা সেম সেম দাগ দিয়ে দিলাম। এবারে দেখো কিভাবে করছি, তো সেম সেম দাগ খুব সোজা একদম একবার করে দেখো, তোমাদের আমি কি বলবো দারুণভাবে যেভাবে আর কি ছকাট সায়া কাটা হয়, কাটিং করা হয় সেমভাবে। তো আমরা হিসাব করে সেটা করি, তোমরা কিন্তু এই ওপরের পার্সেন্টটা ভাঁজ করে নিলেই হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সামনে পুরো কাটিংটা করছি আর ফিটিংসটাও তোমাদের দেখালাম, আশা করি তোমরা বুঝতে পারবে। সেলাইটা তো খুবই সোজা আছে, তো সেলাইটা নিয়ে কোনো ব্যাপার নয়, মেন হচ্ছে কাটিংটা। কাটিংটা তো আমি আগে করে তোমাদের দেখাচ্ছি, সেলাইটা তোমরা অলরেডি পেরে যাবে। তো দেখো বন্ধুরা, এই একটা পার্ট আমি খুলে দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে আমাদের যেটা জয়েন্ট পার্ট ছিল সেই জন্য এতটা বড় হয়েছে। আর এখান থেকে দেখো আমাদের চারটে কলি বার হয়েছে। তো চারটে কলি এই দিক থেকে এই দেখো এই দিকে একটা কলি দেবে আর এ পাশে একটা কলি দেবে। এই দেখো দেখতেই পাচ্ছ আরেক হারে আছে আমাদের যেটা মিডিলে আছে ওটা দেখো দুধারে কিন্তু খাড়ে আছে। আর আরেটা আমাদের এইটা দিতে হবে, আমাদের যে চারটে টুকরো বার হয়েছে এ থেকে কিন্তু আরেটা বার হবে। তো এবারে দেখো এইটা আমাদের পেছন পার্টটা ওপরের পার্সেন্টটা বসিয়ে দিলাম, পুরো কিন্তু দেখো একদম পারফেক্টভাবে ফিটিংস হয়ে গেছে না, ওপরের সঙ্গে নিচে একদম। এবার আমাদের কী করতে হবে, যে মিডিলে যেটা বার করলাম এইগুলো আমাদের কুঁচি দিয়ে দিয়ে ওখানে জয়েন্ট করতে হবে। খুব সোজাভাবে তোমাদের দেখাচ্ছি, এটা দেখো এইভাবে কুঁচি দিয়ে দেবে, যতটা কাপড় হবে আর কি কুঁচি তোমাদের ততটা কুঁচি দিয়ে এর সঙ্গে এটা সেলাই করে নেবে। আগে কিন্তু মিডিলের যে ওই তিনটে পার্ট ওইটা সেলাই করে নেবে। তারপরে যেভাবে আর কি গলা পট্টি বসায়, হাতা লাগায়, তোমরা তো জানোই সবাইয়ের ক্ষেত্রে এটা হচ্ছে হাতা। এবার তোমরা কিন্তু এইভাবে করে আগে রেডি করে নিয়ে দুটো পার্সেন্ট কিন্তু কাঁচ জুড়ে নিয়ে সাইড মেরে নেবে, হাতা লাগিয়ে নেবে, তো হয়ে যাবে ফিটিংস। তো আজকের এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানা জানিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এইভাবে পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে। আর তোমাদের কমেন্টের মাধ্যমে আমার এই মতামতটা জানিয়ে দেবে, তোমাদের মতামতটা যে কতটা ফিটিংসটা, তো একবার দেখেই নাও নিজে চোখে। আমি এটা পাইপিং দিয়েছি, লেস দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো, কিন্তু লেসটা দিতে জামাটার আরও সুন্দর একটা লুক এসে গেছে। তো এই ধরনের একটু ডিজাইন যদি তোমরা করে দাও নিজেরা, তো কতটা সুন্দর হবে। আর এখানে দেখো পুরো পারফেক্টভাবে ফিটিংস, ঘেরটাও কিন্তু কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতন আসি বন্ধুরা, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো কাটিং নিয়ে। ততক্ষণে তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। অনেক অনেক কিন্তু ভালোবাসা দিও, আর এটা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তোমাদের দিদিভাই একটু এগিয়ে যেতে পারে। আগামী দিন আরও নিত্য নতুন আমি ডিজাইন নিয়ে চলে আসবো। আর যে কটা নাইটির পিস আমি এনেছিলাম তো সব কটা নাইটিও হয়ে গেল, আবার আমার কুর্তি করার সাথে সাথে বিক্রিও হয়ে গেল। এটা আমি একটা কাস্টমারের জন্য ভেবে করেছিলাম, কিন্তু আর একটা কাস্টমার আমাকে বলছে যে এই না, ওই যে কুর্তিটা তুমি বানিয়েছো তো ওটা আমার কাছে নিয়ে আসো, আমি নেব। কিন্তু দেখো আমি ভেবেছিলাম আরেকটা কাস্টমারের জন্য, কিন্তু নিয়ে নিল আর একটা কাস্টমার। তাহলে আমাকে আরও একটা এই ধরনের কামিজ বানাতে হবে, অলরেডি তো আরও অনেকগুলো হয়ে আছে। তো চলো আজকে আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।